আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ পাঁচ ডিসেম্বর রোজ শুক্রবার রয়েছে পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। আজ শুক্রবার। দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে ও কী দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলা ও উপজেলায় মরিচ দিয়ে থাকে। পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকে। মাত্র পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিয়ে থাকে। দর্শক দর্শক সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, এমনকি লাইক ও কমেন্ট করে ও কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। দর্শক দর্শক যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দর্শক বিস্তারিত শুরু সম্পূর্ণ আলোচনা শুরু করতেছি। দর্শক, আজকে ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে কী কী মরিচ উঠেছে এবং কী দামে বেচা কিনা হচ্ছে আজকের বাজারে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। দর্শক, চিকন চোখমুন্দা মরিচ, কেউ বলে পাবনায়া মরিচ, কেউ বিভিন্ন নামে, কেউ বলে ছেঁকা মরিচ। দর্শক, আজকের বাজারে বেচা কিনা হয়েছে নাম্বার ওয়ান কোয়ালিটি পাঁচপান্নশো টাকা দরে। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরার ফটকা মরিচ। দর্শক, জিরা ফটকা মরিচ, এটা ফিফটি পার্সেন্ট সাদা ফিফটি পার্সেন্ট লাল। এই মরিচটি আজকে বেচা কিনা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান জিরা বিন্দু মরিচ, এটা হচ্ছে নাম্বার ওয়ান জিরা বিন্দু মরিচ সেকেন্ড কোয়ালিটি। দর্শক, এটা ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা ধরে আজকে ফুটকি বাড়ি শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, ছয় হাজার টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা ধরে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচটি বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক আরও কিছু মরিচ আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা হচ্ছে কারেন্ট কমা মরিচ। দর্শক, এটা কারেন্ট কমা মরিচ, এটা সত্তর পার্সেন্ট লালি এবং তিরিশ পার্সেন্ট সাদা। এই মরিচটি আজকে বেচা কিনেছে ষাট টাকা থেকে শুরু করে সত্তর টাকা পর্যন্ত কেজি শুকনো ফুটকি বাড়ির শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে। দর্শক, ষাট টাকা থেকে সত্তর টাকা ধরে বেচা কেনা হয়েছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কারেন্ট কমা মরিচ, কারেন্ট ভাঙারি, কেউ বলে লালি, কেউ বলে ফটকা, বিভিন্ন নামে প্রসারিত। এই যে দেখতেছেন স্ক্রিনে মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনায়া মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনায়া মরিচ, এই মরিচটি আজকের বাজারে বেচা কেনা হচ্ছে হচ্ছে আটচল্লিশশো থেকে বাউন্নশো টাকা থেকে, আটচল্লিশশো থেকে বাউন্নশো। এই যে দেখতেছেন মরিচটা, এই যে চিকন চোখো মুন্দার ফটকা মরিচ, এই মরিচটি বেচা কিনা হচ্ছে ষাট টাকা কেজি, ষাট থেকে সত্তর টাকা কেজি বেচা কিনা হচ্ছে আজকে ফুটকি বাড়ি শুকনো মরিচের হাটে। দর্শক, ষাট টাকা থেকে সত্তর টাকা কেজি দরে ফুটকি বাড়ি শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মাত্র দুই টাকা কেজি কমিশনে পাইকারি মূল্যে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা দিবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনি মরিচগুলো নিতে পারেন। এটা এই যে দর্শক স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে second quality second quality current মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা ধরে আজকে ফুটকি বাড়ি শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে। এই মরিচটা একটু মোটা হয়ে থাকে, অত্যন্ত কালারফুল একটি মরিচ। দেখেন এখনও কালার ইনশাল্লাহ ভালো আছে, আপনারা এই মরিচগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা ধরে এই মরিচটি বেচা কেনা হয়েছে। এই যে দেখেন স্ক্রিনে মরিচটা, কারেন্ট কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলা সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা ধরে আজকে ফুটকি বাড়ি শুকনো মরিচের হাটে বেচা কেনা হয়েছে। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের মরিচগুলো নিতে পারেন। দর্শক দর্শক কারেন্ট ভাঙারি মরিচ, লালি মরিচ, ফটকা মরিচ, সাদা মরিচ এবং মরিচের বিচি সর্বপ্রকারের মরিচ এখানে পাওয়া যায়। মরিচ এই যে দেখতেছেন মরিচটা, এটা পাবনায়া নাম্বার ওয়ান মরিচ, পাবনায় নাম্বার ওয়ান মরিচ ছাপ্পান্নশো থেকে আটান্নশো টাকা দরে বেচা কিনা হচ্ছে এবং সেকেন্ড কোয়ালিটি বিক্রি হচ্ছে চুয়ান্নশো থেকে পাঁচপান্নশো এবং তিন নম্বর কোয়ালিটি যেটা, এটা পাঁচ হাজার থেকে পাঁচ পাঁচ হাজার তিনশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে এবং ভাঙারি মরিচ ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা দর পর্যন্ত বেচা কেনা হচ্ছে। দর্শক দর্শক প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে ছয় হাজার থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো টাকা দরে বেচা কেনা হয়েছে এবং জিরা ভাঙারি মরিচ বেচা কেনা হয়েছে একশো বিশ টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা কেজি এবং জিরা লালি কমা মরিচ বেচা কেনা হয়েছে নব্বই টাকা থেকে আশি টাকা কেজি এবং লিল জিরার ফটকা মরিচ বেচা কেনা হয়েছে সত্তর থেকে আশি টাকা কেজি দরে আজকের ফুটকি মরিচ শুকনো মরিচের হাজে। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।